একদিন চলে যাব আমরা সবাই থাকবো না আমরা কেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ একদিন চলে যাব আমরা সবাই থাকবো না আমরা কেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ যতই হরতাল মিছিল করো যতই করো প্রতিবাদ একদিন সবাইকে নিতে হবে মৃত্যুর স যতই তাল মিছিল করো যতই করো প্রতিবাদ একদিন সবাইকে নিতে হবে মৃত্যুর পৃথিবীটা কিছু নয় মাযারি খেলা পৃথিবী শুধুই মহ একদিন চলে যাব আমরা সবাই থাকবো না আমরা কেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ যতই স্বপনের প্রাসাদ গড় উঁচু তলায় করো একদিন মাটিতে শুতে হবে হতে হবে না যতই স্বপনের প্রাসাদ গড় উঁচু তলায় করো একদিন মাটিতে শুতে হবে হতে হবে না যেতে হবে তোমাকে মরণের দেশে যতই করো বিদ্রোহ একদিন চলে যাব আমরা সবাই থাকবো না আমরা কেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ একদিন চলে যাব আমরা সবাই থাকবো না আমরা কেহো শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ